শ্রী শ্রী লালজিউর আখড়া, NN Ghoshal road, Bottola, Madanganj. যে আমাদের যে পুরোহিত ছিলেন, পুরোহিতের সমাধিস্থল, মহারাজের সমাধিস্থল, তাকে সমাধিত করা হয়েছে।
উনি এখন হইলো সুমন সাহা, এখন উনি আছে। তো এখন এইভাবেই ধারাবাহিকভাবে পূজা হয়ে আসতেছে আজকে প্রায়।
হাই ফ্রেন্ডস, আমরা আজকে চলে এসেছি আমাদের শ্রী শ্রী লালজিউর আখড়া, NN Ghoshal road, Bottola, Madanganj, যেটা আমাদের এই বন্দর শহর থেকে অনেকটাই দূরে, বলা চলে শহর থেকে প্রায় অনেকটা দূরে। আমরা এসেছি আজ দীর্ঘ। এক সময় কিভাবে পুজো হতো, এক সময় কিভাবে এই মন্দির সচল ছিল, এক সময় কিভাবে সেই মন্দিরের ধারক এবং বাহক ছিলেন বাংলার হিন্দু শাসক যারা ছিলেন, রাজা বলতে পারেন, তারপর হচ্ছে যারা জমিদার ছিলেন তাদের আমলে সেই মন্দির, সেই মন্দিরের বিষয়টা আমরা একটু দেখব যে এখনো সেখানে পূজিত হচ্ছে শ্রী শ্রী রাধা মাধব। আমরা একটু দেখব, এই যে আমরা এই পাশে দেখতে পাচ্ছি, এটা মনে হয় আমাদের যে পুরোহিত ছিলেন, পুরোহিতের সমাধিস্থল, মহারাজের সমাধিস্থল। তাকে সমাধিত করা হয়েছে 1346 বঙ্গাব্দে বৈশাখ মাসে। তিনি কাল পেয়েছিলেন হয়তো, কাল আমরা দেখতে পাচ্ছি, মানে বিশেষ করে 200-300, 400, 500 বছরের যে ঐতিহ্যগুলো ছিল, তখনের সময় যেভাবে মন্দির, তারপর হচ্ছে বিভিন্ন স্থাপনা দেখানো হতো, সেভাবেই এটা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা যদি একটু, এখন যে সাইডটা রয়েছে, পুরোটা মন্দিরের যে জায়গা, মূলত এটা দেবোত্তর সম্পত্তি রূপে এখানে রয়েছে। পুরাটা যে জায়গা, সেই সম্পূর্ণ জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা যেটা দেখব যে গর্ভগৃহ, আর ঠিক তার অপর পাশেই যে দুর্গাপূজার যে স্থান, সেই দুর্গাপূজার স্থানটা এখানে রয়েছে। আমরা যেটা জানতে পেরেছি যে এখানে এখনো দুর্গাপূজা হয়ে থাকে। দুর্গাপূজার সময় এই স্থানটাতেই মূলত পূজা করা হয়। আমরা যদি একটু ভিতরে গিয়ে দেখি, এই যে এই স্থানটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই স্থানটাতেই মূলত এখনো সে দুর্গাপূজাটা হয়, দুর্গাপূজাটা হয়ে থাকে। আমাদের জেনে খুব ভালো লাগলো যে ধারাবাহিক ক্রমে এখনো এখানে মা দুর্গা পূজিত হন। আর কিছুদিন পরেই পূজা, সেই পূজা তিনি এখানে পূজিত হবেন। খুব ভালো লাগলো। এখন আমরা একটু দেখব যে অ্যাকচুয়ালি বন্ধুরা, আমরা দেখছিলাম যে দুর্গা মন্দির স্থান, যেখানে এখনো মা দুর্গা পূজিত হয়। আমরা এখন যাব মূল যে মন্দির রয়েছে তার গর্ভগৃহে। অর্থাৎ যাওয়ার আগে যে তার শৈল্পিক যে নির্দেশনা, সেই শৈল্পিক নির্দেশনাটা আপনাদের একটু দেখাবো যে কত বছর আগের হলে এই শৈল্পিক নির্দেশনা থাকতে পারে একটা মন্দিরে এবং হতে পারে। আমরা এখন সচরাচর যে মন্দিরগুলো দেখে থাকি বা যে মন্দিরগুলো নতুন ভাবে তৈরি হচ্ছে, সেই মন্দিরে এরকম শৈল্পিক নির্দেশনাটা খুব কম দেখা যায়। শৈল্পিক নির্দেশনাটা যখন করেছিলেন রাজা মহারাজারা, যখন মন্দির করেছিলেন, তখন সেই শৈল্পিক নির্দেশনাটা ছিল। দর্শক, আপনারা আমরা দেখতে পাচ্ছেন যে আমরা আস্তে আস্তে যে মন্দিরের গর্ভগৃহ রয়েছে সেখানে যাচ্ছি। এখন এখানে যাওয়ার আগে আমরা দেখতে পেলাম একজন পুরোহিত, তার সাথে একটু কথা বলবো, তার নাম, তিনি এখানে কি করে পূজা দিচ্ছেন, কি আসে বিষয়। দাদা নমস্কার, আমি পার্থ সাধুরা। আজকে আপনাদের মন্দিরে আসলাম, খুব ভালো লাগলো মন্দিরটা দেখে, অনেক পুরনো মন্দির। আপনি এখানে কতদিনের দায়িত্বে রয়েছেন এবং আপনি পুজো কিভাবে দেন, কি আমাদের একটু বলেন যে বিষয়টা কি, কিভাবে আপনি এখানে দায়িত্ব পালন করছেন?
এখানে কমিটি আছে, আর আমি প্রায় এখানে 19-20 বছর যাবত আছি আর কি।
আপনি কি ফ্যামিলি নিয়ে আছেন?
হ্যাঁ, ফ্যামিলি সহ।
ফ্যামিলি সহ আছেন না? আচ্ছা, কমিটির লোক যারা, তারা তো আসে পরিচর্যা করে, হ্যাঁ। আচ্ছা, এই যে এই মন্দির যে কমিটি বর্তমানে, ওনার সভাপতির নাম কি একটু বলুন দাদা?
উনি এখন হইলো সুমন সাহা, এখন উনি আছে। এখন এইভাবেই ধারাবাহিকভাবে পূজা হয়ে আসতেছে আজকে প্রায়, এবং প্রত্যেক দিনই পূজা হয় তিন বেলা।
আচ্ছা, এই যে দুর্গাপূজাটা করেন, আমরা তো আসছি শহর থেকে অনেকটা দূরে, এই যে দুর্গাপূজাটা করেন, এই দুর্গাপূজাটা মানে কিভাবে আপনারা সম্পূর্ণ করেন?
এটা আমাদের যারা কমিটির ওনারা এবং সরকারি সহযোগিতা, আমার এলাকার কিছু হিন্দু মানুষ আছে, ওনাদের সার্বিক সহযোগিতা আর কি এটা হয়।
যাক, এই যে আপনি বাংলাদেশের পট পরিবর্তন বা রাজনৈতিক পরিবর্তন, আপনাদের সঙ্গে কোনো প্রভাব পড়বে না?
না, না, এখানে খুব ভালো পরিবেশ এবং যারাই আছে স্থানীয়ভাবে ভালো মানুষ হিসেবে, খারাপ না।
ধন্যবাদ দাদা, আপনাকে পেয়ে আমরা খুব খুশি, জানতে পারলাম কিছু। আমরা এখন একটু ভিতরে কৃষ্ণ এবং বাবা লোকনাথ, অনেকে এখানে পূজিত হচ্ছেন। ওই পাশে রয়েছে আমাদের জগন্নাথ। ধন্যবাদ বন্ধুরা, আমরা আজকে আমাদের ব্লগ নিয়ে চলে আসলাম মদনপুর। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে, আমরা মূলত বিভিন্ন এলাকাতে বিভিন্ন জায়গাতে মন্দির রয়েছে, সেই মন্দিরগুলো এবং ঐতিহ্যবাহী যে স্থানগুলো রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনাদের ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও দেখার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে। ধন্যবাদ সকলকে।